25 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির অনেক অনেক আপডেট দেবো আজকের ভিডিওতে এবং ভারতীয় দল নিয়ে কিছুটা আলোচনা করব, বাংলাদেশ দল নিয়ে আলোচনা করব যে দলটা কেমন হতে পারে। প্রথমে বলি যে প্রথম যে খবরটা সেটা হলো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 যে চ্যাম্পিয়ন্স ট্রফি যে দল ঘোষণা করতে হবে সেটা কিন্তু 12ই জানুয়ারি ঘোষণা করতে হবে। 12ই জানুয়ারি একটা দল ঘোষণা করতে হবে, সেটা কিন্তু দল ঘোষণা করতে হবে ঠিকই, বাট মানে জানতে পারবে যে এই দল ঘোষণা করেছে, কিন্তু কেউ যদি না জানাতে চায় না দিতে পারে, তবে জমা দিতে হবে আইসিসির কাছে। তবে 13ই জানুয়ারি আবার সুযোগ পাবে লাস্ট জমা দেওয়ার, বা কোনো যদি প্লেয়ার চোট পেয়ে যায় তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ার নেওয়ার, বা কোনো আমার মনে হলো এই প্লেয়ারকে বাদ দিয়ে একটা প্লেয়ারকে নেবো, সেটা কিন্তু করতে পারবে, মানে সংশোধন করা যাবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত, 13ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত। 13ই ফেব্রুয়ারি কিন্তু আইসিসি ঘোষণা করে দেবে যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে দল, যে কটা টিম খেলবে, 8টা টিম বোধহয় খেলবে, 8টা টিমের দল কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে, মানে স্কোয়াডটা। এবার তারপরে খেলাটা হবে, তারপর যার সাথে যার খেলা পড়বে সেদিন সেটা খেলাটা হবে। এটার কি আপডেট। আর ভারতীয় টিমের আপডেটটা দিয়ে দিই। বিরাট কোহলি, রোহিত শর্মা, এরা দুজনে কিন্তু এই যে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে খেলতে পারে, শোনা যাচ্ছে সবকটা ম্যাচই খেলতে পারে। তবে জাসপ্রীত বুমরাকে বিশ্রামে রাখা হবে, একবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। জাসপ্রীত বুমরা যেহেতু একটা চোট পাওয়ার সম্ভাবনা থাকছে, এই জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরা খেলবে। আর বুমরা কিন্তু তার আগে চান্স পাবে না, মানে সুযোগ বিশ্রামে থাকবে। আর মোহাম্মদ শামির কোনো পাওয়া যাচ্ছে না খবর। মোহাম্মদ শামি যদি সুস্থ হয়ে ওঠে তাহলে কিন্তু মোহাম্মদ শামি দলে ফিরবে, অবশ্যই দলে ফিরবে, ঠিক আছে। এবার বলি ভারতের দলটা কেমন হতে চলেছে। ভারতের দলে স্কোয়াডে থাকতে চলেছে ওপেন রোহিত শর্মা, বিরাট কোহলি, সরি রোহিত শর্মা, আর একটা বলে দিই, রোহিত শর্মা কিন্তু ক্যাপ্টেন্সি করবে। মাঝে শোনা যাচ্ছিলো হার্দিক পান্ডিয়া নাকি অধিনায়ক হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কিন্তু ওইসব কিছুই থাকছে না। রোহিত শর্মা কিন্তু অধিনায়ক থাকছে ভারতের। রোহিত শর্মার হয়তো গিলই ওপেন করবে, যেহেতু ওয়ানডে ওয়ার্ল্ড কাপে গিল ওপেন করেছিল, সেই ওপেন করবে। 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5 নম্বরে হয়তো হয় ঋষভ পন্থ, না হলে কে এল রাহুল, দুজনকে একসাথে শিওর নেবে না, ঠিক আছে। 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে স্যার রবীন্দ্র জাদেজা, 8 নম্বর পজিশানে। এবার গৌতম গম্ভীর তো একটা ফাটকা কেউ নীতিশ কুমার রেড্ডি হোক বা সুন্দর হোক, এদের মধ্যে কাউকে যদি নেয় আমি অবাক হব না। হুট করে হয়তো একটা প্লেয়ারকে নিয়ে নিল, বা ভেঙ্কটেশ আয়ার বা এরকম যদি কাউকে নেয় আমি অবাক হব না। আমি ধরে নিচ্ছি অক্সারই থাকবে, জাদেজা তার সাথে অক্সার প্যাটেল 8-এ, বা যে কোনো একটা কেউ তো এরকম থাকবে। 9 নম্বরে থাকবে কুলদীপ যাদব, 10 নম্বরে বুমরা, আর 11 নম্বরে হয় শামি না হলে সিরাজ। ব্যাস, শামি থাকলে শামি, সিরাজ থাকলে সিরাজ। এই হার্দিক পান্ডিয়াকে নিয়ে 3জন পেসার, 2জন স্পিনার, ব্যাস হয়ে গেল 3জন স্পিনার। পিচ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে, এটাই হয়তো টিমে হতে পারে, বা এরকমও করতে পারে কে এল রাহুল আর ঋষভ পন্থ খেললো। কে এল রাহুল ঋষভ পান্তকে খেলালে কী হবে, সে তো আর বল করতে পারছে না, দুইজন উইকেট কিপার খেলিয়ে লাভ নেই, ওই জন্য একজনকে খেলানো উচিত বলে আমার মনে হয়, ঠিক আছে। ভারতের কথা আবার পরে বলছি, এবার বাংলাদেশের স্কোয়াডটা বলে নিই। বাংলাদেশের স্কোয়াড কেমন হতে পারে।
নাজমুল হোসেন শান্ত ওপেন করবে না কি করবে এটা বোঝা যাচ্ছে না। আমি ধরে নিচ্ছি লিটন দাসই ওপেন করবে। লিটন দাসের সাথে হয় সৌম্য সরকার ওপেন করবে, না হলে তানজিম হাসান তামিম ওপেন করবে। দুই রকম করা যেতে পারে। তিনজনই থাকবে টিমে, সৌম্য সরকারকেও রাখা হবে, লিটন দাসকেও রাখা হবে, তানজিম হাসান তামিমকেও রাখা হবে, শান্ত থাকবে, চারজন হয়ে গেল। পাঁচজন মুশফিকুর রহিম, ছয়জন শেখ মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, পাঁচে সাকিব, ছয় তাসকিন আহমেদ, সাতে মুশফিকুর রহিম, এই মুস্তাফিজুর রহমান, আটে হলো ওই আটে আর একটা প্লেয়ার, ওই যে কী নাম ওটা, হাসান মাহমুদ থাকতে পারে, হ্যাঁ, আর রিশাদ হোসেন থাকবে, আর উইকেট কিপার হিসেবে জাকির আলী থাকতে পারে, আফিফ হোসেন, মোসাদিক হোসেন এদের মধ্যে বা মোহাম্মদ সাফিউদ্দিন এদের মধ্যে নতুন একটা কোনো প্লেয়ার থাকতে পারে। এছাড়া ওই প্লেয়ারটা থাকতে পারে, ওই যে কী নাম মনে পড়ছে না আমার নামটা, মাহমুদুল হাসান জয় না কি একটা যেন নাম, ওই ওরকম একটা প্লেয়ার কিছু একটা থাকতে পারে। এই সব নিয়েই দলটা গঠন করা হবে। আর ক্যাপ্টেন্সি করবে নাজমুল হোসেন শান্ত, সেটা জানা গেছে। বাংলাদেশের দলটা যখন ফাইনাল জানতে পারবো তখন জানিয়ে দেবো। বাংলাদেশের দলটা এরকমই হতে পারে। আর এই দল নিয়ে কাপ জিততে বাংলাদেশ পারবে না, তোমরা লিখে রাখতে পারো, ওই চলবে না, ওই টিম নিয়ে চলে নাকি। সাকিব আল হাসান খেলতে পারে, আর সাকিব যদি না খেলে সেক্ষেত্রে নাসিম আহমেদকে নেওয়া হতে পারে। নাসুম আহমেদ বা আফিফ হোসেনের থাকার চান্সটা বেশি বেড়ে যাচ্ছে, তার কারণ সে একজন অলরাউন্ডার, তাকে নেওয়া হতে পারে, বা মোহাম্মদ সাফিউদ্দিন তাকেও নেওয়া হতে পারে। এদের মধ্যে থেকে তখন কাউকে নেওয়া হবে। আর সাকিব যদি খেলে তাহলে তো ভালোই। সাকিবের ব্যাপারটা বোঝা যাচ্ছে না সে সাকিব খেলবেই নাকি, ঠিক আছে? সেটা যা যা আপডেট পেলাম সবই কিন্তু জানিয়ে দিলাম, ঠিক আছে? আর এখন তো বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে। ভারত যে বর্ডার গাভাস্কার ট্রফিতে হেরে গেল, এতে মনে হয় বাংলাদেশ খুব মজা পেয়েছে, খুব মজা পেয়েছে। বর্ডার গাভাস্কার ট্রফিতে হেরে গেল, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে পারলো না, মজা পেয়েছে সবই মেনে নিচ্ছি, কিন্তু তাদের দল তো ওই অবধিও যেতে পারেনি যতটা ভারত এসেছে, ঠিক আছে? সেই জন্য মানে নিজেরা কীরকম খেলছে এটাই মানে আগে পারফরমেন্সটা দেখা উচিত। ওই অন্যেরটা নিয়ে ট্রল করে, ওই জন্যই বাংলাদেশের কোনো উন্নতি হয় না, খারাপ পারফরমেন্স করে। লিটন কুমার দাস নিজে কবে দিয়ে ভালো পারফরমেন্স করতে পারছে না, এই জন্যই তো ট্রল হতে থাকে। পরিষ্কার যা বাংলা ভাষায় যা আমার মনে হলো তাই কিন্তু জানালাম, পরিষ্কার কথা, কেন এর বেশি আর কিছু নেই। আর ভারতের যে আপডেটটা সেটা হলো মানে রোহিত শর্মা বিরাট কোহলির ওপর মানে চাপ সৃষ্টি করা হচ্ছে, তারা যেহেতু খেলতে পারছে না চাপ সৃষ্টি করাটাই স্বাভাবিক, তার কারণ খারাপ পারফরমেন্স করলে টিমের থেকে বাদ দিতে হয়, কিন্তু নামের পেছনে দৌড়ালে তো হবে না। শ্রেয়াস আর হার্দিক পান্ডিয়ারা টিমে ফিরতে পারে। সূর্যকুমার যাদবকে আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়া হবে না, সূর্যকুমার যাদবকে, ঠিক আছে, এদেরকে নেওয়া হবে না। আর তাইজুল ইসলাম যদি সাকিব না থাকে তাইজুল ইসলাম বা নাসুমকে নেওয়া হতে পারে দুজনের মধ্যে। আর শেখ মেহেদী হাসানকে নেওয়া হয় না কি এটা বলা যাচ্ছে না, নিতেও পারে নাও নিতে পারে। রিশাদ হোসেনকে তো নেওয়া হবে, আমি তো বলেই দিলাম, ঠিক আছে। উইকেট কিপিং হয়তো জাকির আলী করবে না, হয়তো লিটন দাস করতে পারে, আবার জাকির আলীও করতে পারে, বলা যাচ্ছে না কি করবে। তবে জাকির আলী টিমে থাকতে পারে, জাকির আলী আর ইমন, পারভেজ ইমন, ইমনকেও রাখতে পারে, তাহলে আবার ইসে থাকবে না তানজিম হাসান তামিম। তবে তানজিম হাসান তামিমের থাকার সম্ভাবনাটাই বেশি, সেটা কিন্তু বলে দিলাম। তো দেখা যাক এখন কি হয়, কীরকম দলটা হয়, যা যা আবার দল, আবার লাস্ট একটা ভিডিও দেবো যে কেমন দলটা হতে পারে। এগুলো যা যা আপডেট পেলাম সবই দেওয়ার চেষ্টা করলাম। আর এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে, তো অনেকে ওইটা দেখতেই ব্যস্ত, এই জন্য এই ভিডিও দেওয়া হয়নি। এটা দিতাম বাংলাদেশের ভিডিওটা, বাট এই সামনে যে আবার আপডেট পাবো তখন কিন্তু আবার দেওয়ার চেষ্টা করবো। এখন যা যা আপডেট পেলাম দিয়ে দিলাম। আর একটা কথা বলছি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত বাংলাদেশের ম্যাচ দেখার জন্য অনেকেই অপেক্ষায় রয়েছে। আমি ধরে নিচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কোনো রকমে ভারতকে হারিয়ে দিল, এত যে আনন্দ পাবে যেন তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে, নিজেরা হেরে যাচ্ছে, ভারতকে হারাতে পারলে এত আনন্দ পায় বাংলাদেশের লোকেরা, মানে এটাই সব থেকে খারাপ লাগে, ঠিক আছে। ওই জন্য নিজেরা ট্রলও হয় প্রচণ্ড, সবাই না, কেউ কেউ আবার ভালো খেললে আবার অনেকে বলছে যে ভালো খেলেছে সে জিতেছে। বাংলাদেশ যখন খারাপ খেলে বাংলাদেশ কি ট্রল হয় না? নিজেদেরই নিজেদেরকে ট্রল করে, তারা আবার কি অন্য দলকে, তার তো অন্য দলকে ট্রল করবেই করবে। আর একটু অস্ট্রেলিয়াকে সাপোর্ট করে, যেই হেরে যায় অস্ট্রেলিয়ার জন্য খারাপ লাগে, কিছু করার নয়। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে, আমার মনে হচ্ছে ওইটা এইবার সাউথ আফ্রিকা জিতবেই, সাউথ আফ্রিকা জেতার সম্ভাবনাটা বেশি এইবার। কেন সাউথ আফ্রিকা ফেভারেট থাকবে অবশ্যই অস্ট্রেলিয়া, কিন্তু শেষ অবধি কাপ নেবে সাউথ আফ্রিকা। কেন সবসময় ফেভারেট জিততে পারে না, ফেভারেট একটা দল থাকে, সবসময় ফেভারেট দল কিন্তু নেয় না কাপ, ঠিক আছে। আবার অনেক সময় ফেভারেট দল কাপ নেয়, খেলার বিষয় তো কিছুই বলা যায় না। এবার ফেভারেট দল কিন্তু আসল জায়গায় যে খেলতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার। মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত শর্মার মুখোমুখি হবে নাজমুল হোসেন শান্ত। ফালতু, এর থেকে যদি লিটন দাস ক্যাপ্টেন হতো ভালো হতো, বা অন্য, বা শেখ মেহেদী হাসানকে করে, এই মেহেদী হাসান মিরাজকে করে দিত তাও ভালো হতো। শেখ মেহেদী হাসান মিরাজ আর মেহেদী হাসান মিরাজের মধ্যে নামটা গুলিয়ে যায় কে কোনটা, ঠিক আছে।